সম্মানিত হাজরিন, ভূমিকা ছাড়াই আলোচনা, কি বলেন, সরাসরি আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জন্ম থেকে আজ পর্যন্ত যে হায়াতে তৈয়বা দান করলেন, এই জন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। কারণ তাফসীরের মধ্যে আসছে যে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন 104খানা আসমানি কিতাব দিয়েছেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হচ্ছে পবিত্র কোরআনুল কারীম। একটা আওয়াজ দিবেন, পবিত্র কোরআনুল। এই কোরআনুল কারীম ছাড়া 103খানা আসমানি কিতাবের ভিতরে যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে আসছে কোরআনুল কারীমের মধ্যে যত কথা আল্লাহ পাক রাসূলের উপরে নাজিল করেছেন গোটা পৃথিবীর মানুষের জন্য, সব কথাগুলো একটি সূরার মধ্যে দেওয়া আছে। সেই সূরাটির নাম হচ্ছে সূরা আল ফাতিহা। বলেন সুবহানাল্লাহ। সূরা ফাতিহার মধ্যে যা কিছু দেওয়া আছে তাফসীরের নুরুল কোরআনের মধ্যে আপনারা খুলে দেখবেন সব কিছু দেওয়া আছে, শুধুমাত্র কেবলমাত্র একটি শব্দ, সেই শব্দটার নাম হচ্ছে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর মধ্যে যা কিছু আছে, আমরা বিসমিল্লাহ পাঠ করি কিনা, এই বিসমিল্লাহ শব্দের যে বা অক্ষর আছে এবং সিন অক্ষর আছে, এই দুইটি অক্ষরের মধ্যে সব কিছু লুকায়িত আছে। বলেন সুবহানাল্লাহ। কারণ এর যুক্তি তাফসীর কিন্তু বলেছেন যে আমরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করি প্রথম বিসমিল্লাহ দিয়ে শুরু করি, কথা বলেন ঠিক কিনা? এর প্রথম অক্ষর হচ্ছে বা, আর কোরআন শরীফের শেষ সূরা শেষ অক্ষর হচ্ছে সিন, কথা বলেন ঠিক কিনা? তাহলে বা যোগ সিন, বা সিন জবর কি হয় বলেন তো ভাই? বাস মানে হচ্ছে কি, ইংরেজিতে বলা হয় এনাফ, বাংলাতে বলা হয় যথেষ্ট। বলে সুবহানাল্লাহ। তার মানে শুরু থেকে শেষ পর্যন্ত যদি কেউ কোরআন জীবনে বাস্তবায়ন করতে পারে তাহলে আর তার জীবনের কোনো প্রয়োজন নাই। এই জন্য আজকে কোরআনের মাহফিলে যারা আসতে পেরেছি তারা আসলেই সৌভাগ্যবান তো অবশ্যই, তারা সরাসরি জান্নাতের মেহমান বলে সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, যারা কোরআন পড়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য আদব দুইটা রক্ষা করতে হবে। কয়টা? আর যারা শুনবে তাদের জন্য আদব হচ্ছে দুইটা। এই চারটি আদবের কথা বলে আমি মূল আলোচনায় চলে যাব। আল্লাহ পাক যেন আমাকে বলার, আপনাদেরকে শোনার এবং আমাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইজা ক্রাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। প্রথম আদব হলো অবশ্যই যখন যে কোরআন তেলাওয়াত করবে অবশ্যই যেন সে আউযু বিল্লাহ পাঠ করে, অর্থাৎ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। কার কাছে আশ্রয় চায়? দুই নম্বর আল্লাহ পাক বললেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যখন কোন ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে সে যেন অবশ্যই তারতিল তাজবিদ সুন্দর ধীর স্থির ভাবে পড়ে, যেন সেটা স্পষ্ট ভাবে বোঝা যায়। একটু আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। তাহলে এটা আদব করতে হবে রক্ষা। যারা আমরা আলোচনা করব, ওয়াজ করব, এখন শ্রোতাদের কাজ হলো দুইটা। কয়টা বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কারো সামনে কোরআন তেলাওয়াত করা হয় তখন সামনে যারা শ্রোতা থাকবে, ডানে বামে পিছনে, তাদের আদব, প্রথম আদব হলো ফাসতামিউ, শ্রবণ করতে হবে। ওয়া আনসিতু, এই শ্রবণটা করতে হবে নীরবতার সাথে, চুপচাপ করে বসে থাকতে হবে, কথা বলা যাবে, হট্টগোল করা যাবে। কারণ আজকে যারা কোরআন বিরোধী এরাই হট্টগোল করতে জানে, কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, ধর্ম প্রেমিক, রাসূলকে ভালোবাসে, আল্লাহকে রব বলে স্বীকার করে, তারা কোনোদিন এই ওয়াজের মাহফিলে বাধা দিতে পারে? তারা কোনোদিন ওয়াজের পরিবর্তে গান বাজনা করতে পারে? আপনারা জানেন যখন গান বাজনা হয় একটা ঢোল থাকে, ঢোল বাজানো নাই ভাই, আর একজন টানে, টানে না নাই? ঢোল কি বলে জানেন? দোচক দোচক দোচক। আর একজন টানে, ওটা বলে কে যাবে কে যাবে। আর একজন শব্দ করে না, যারা যারা থাকে তাদের নাম বলে, চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
আর আমার আল্লাহ ঘোষণা দিয়া বলছেন, যারা বাড়ির থেকে বের হয়ে আসলো, আল্লাহ ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার ফেরেশতারা, যখন কোন বান্দা বাড়ি থেকে কোরআনুল কারীমের মাজলিসে আসে, তোমরা তার প্রতিটি কদমে একটি করে নেকি লিখতে থাকো। বলে সুবহানাল্লাহ। যখন বান্দারা মাহফিলের ভিতরে এসে বসে পড়েন, ফেরেশতারা বলে, আল্লাহ আমাদের তো দায়িত্ব শেষ, আমাদের তো কর্তব্য শেষ, আমরা এখন চলে যাব। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, না না, যতক্ষণ পর্যন্ত বসে থাকবে প্রতিটি শ্বাস প্রশ্বাসের বিনিময়ে একটা করে নেকি তোমরা লিখতে থাকো। বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের মাহফিলে আসলো, ভদ্র চিত্রভাবে নম্রতার সাথে ভদ্রতার সাথে তারা শুনলো চুপচাপ করে, লাআল্লাকুম তুরহামুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ বলছে সম্ভবত ওসিলায় তারা রহমত প্রাপ্ত হবে, রহমতের কোলে তারা ভরে যাবে। আওয়াজ যাবে সুবহানাল্লাহ। সম্মানিত হাজির, সেই মাহফিলে হয়ে সেই মাহফিল এত টাকা খরচ করে করছে, আশেপাশে যত বাড়ি ঘর আছে, আমি আপনাদের উদত্ত আহ্বান জানাবো, আপনার দ্রুত গতি অতি তাড়াতাড়ি মাহফিলের ভিতরে এসে যান, কারণ সামনে বছর আপনারা বাঁচবেন কি না বলতে পারবো আমরা? আচ্ছা ভাই, আরেকটি কথা বলবো, যারা ভ্যান চালায় এদেরকে আমরা কি বলি? ভ্যানওয়ালা। যারা রিক্সা চালায় রিক্সাওয়ালা। যারা কোরআনের মধ্যে এসে বসে পড়ে, আমার আল্লাহ বলেন এরা হলো কোরআনওয়ালা। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আহজাব, বলেন তো কোন সূরা? একটু কথা বলতে হবে, কোন সূরা? সূরা আহজাব, সূরা নম্বর 22। কত বললাম? পারা নম্বর 22, সূরা নম্বর 33। পারা নম্বর কত? 22। সূরা নম্বর, পৃষ্ঠা নম্বর হলো 423, হেফজুল কোরআন, আয়াত নম্বর 35, লাইন নম্বর 10। একটি আয়াত বলেছি, কয়টি আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আমি খলিলুল্লাহ উপাধি দিলাম, তার মধ্যে 30টি গুণ ছিল। বলেন তো কয়টি গুণ? এই 30টি গুণ সহ পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন সমস্ত গুণ আমি আমার নবীর উপরে দিয়েছি। সুবহানাল্লাহ বললেন না? কালকে বলবেন? এটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। 10টি গুণের কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে উল্লেখ করেছেন, 10টি গুণের কথা সূরা মুমিনের মধ্যে উল্লেখ করেছেন।
আর 10টি গুণের কথা সূরা আহজাবের মধ্যে উল্লেখ করেছেন। সেই 10টি গুণ একটি আয়াতের মধ্যে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এক নম্বর গুণ হলো, এই আয়াতটা নাযিল হলো কখন? আল্লাহ রাসূল বসে আছেন, একজন মহিলা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খালি পুরুষদের কথাই শুনি, কিন্তু মহিলাদের কি কোনো কথা নাই কোরআনের মধ্যে? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে বললেন, হে জিবরাইল আমিন, আর করো না দেরি, আমার হাবিবের কাছে সূরা আহজাবের 35 নম্বর আয়াতটা নিয়ে যাও তাড়াতাড়ি। একটু আওয়াজ দেয়া বলে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আয়াত তেলাওয়াত করে নবীকে জানাই দিলেন, নবী আপনি এবারে আয়াত তেলাওয়াত করুন। নবী আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহু আকবার। নারী হোক আর পুরুষ হোক, মহিলা হোক আর পুরুষ হোক, দাদা হোক আর দাদি হোক, নানা হোক আর নানি হোক, ভাই হোক আর ভাবি হোক, প্রত্যেকটি নার নারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন 10টি গুণের কথা বললেন। কয়টি গুণ বলেন তো? আমরা যারা পুরুষ আছি আমাদের গুণ থাকতে হবে কয়টা? আরো জোরে বলেন কয়টি? আমি পয়েন্টের উপর আলোচনা করবো, যেহেতু তাফসীর মাহফিল লিখেছেন, কোনো কিচ্ছা কাহিনী বলবো না। তবে হ্যাঁ, আয়াত প্রসঙ্গে যদি কোনো ঘটনা তথ্য আসে সেটাই বলবো। কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজে আল্লাহ রাব্বুল আলামিন বলছে এক নাম্বার হতে হবে মুসলমান। কি হতে হবে বলেন তো? 10টি গুণের মধ্যে প্রথম গুণের কথা আল্লাহ পাক নবীকে জানাই দিলেন, হে নবী, পৃথিবীর যত মানুষ আছে, যত ধর্ম আছে, সব ধর্মকে পরিত্যাগ করে একমাত্র তারা যেন ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কি হতে হবে? মুসলমান। পুরুষ হোক আর নারী হোক, এক নম্বর গুণ থাকতে হবে মুসলমান হতে হবে। কি হতে হবে? আরো জোরে বলেন কি হতে হবে? দুই নম্বর গুণের কথা বললেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত। মুসলমান আপনি হয়ে গেলেন, এরপরে আপনার আমাকে মুমিন হতে হবে, ইমানদার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, 10টি পয়েন্ট যদি আমি বিস্তারিত আলোচনা করি সময় লাগবে 2.5 ঘন্টা। কয় ঘন্টা? আজকে একটি পয়েন্টের উপরে আমি আলোচনা শুরু করব, মুসলমান কারে বলে, জানার দরকার আছে না নাই? মুসলমান বহু প্রকারের আছে, পায়খানা যায় বিড়ি খায় ওটাও মুসলমান। কথা বলেন ঠিক কিনা?
আবার কোরআনের বিরোধিতা করে মসজিদে যাও, ওটাও মুসলমান, আছে না নাই? আবার টুপিওয়ালা দেখতে পারে না, হুজুরদের দেখলে শরীর রক্ত টকবক করে, ওটাও মুসলমান, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক বলছে এটা চলবে না, পুরোপুরি মুসলমান হতে হবে। মুসলমান হতে হবে কেমন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে দুনিয়ার ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো আর পুরোপুরি মুসলমান না হয়ে কবরে এসো না। পুরোপুরি মুসলমান না হয়ে কবরে আসা যাবে? বলেন আসা যাবে? কথা কার? আরো আওয়াজ দিয়ে বলেন কথা কার? একটা উদাহরণ দেই। একটা ছেলে বিয়ে করেছে, শ্বশুর তাকে একটা ফুল প্যান্ট উপহার দিয়েছে। এখন পরের দিনে অফিসে যাবে, ছেলেটি প্যান্টটি পরে দেখলো 4 আঙ্গুল লম্বা বেশি। এইবার তিনি চিন্তা করলেন এই 4 আঙ্গুল লম্বা বেশি পরে গেলে একটু কেমন লাগবে, বিরক্তকর লাগবে, লাগবে কিনা। এখন তার নতুন বউকে বলেছে, স্ত্রী গো, এই 4 আঙ্গুল কেটে হাত সেলাই দিয়ে রেখে দিবে। আচ্ছা ঠিক আছে। এইবার ছেলে অফিসে চলে গেল। পরের দিন প্যান্ট পরে অফিসে যাবে, স্ত্রীকে বলল কেটে রেখেছো? স্ত্রী বলছে মনেই ছিল না। কি ছিল না? এইবার এই বর রাগারাগি করলেন। পাশের থেকে মা বলতেছেন, বেটা রাগারাগি করো না, নতুন বউ মনে ছিল না, আমি কেটে সাইজ করে রাখবো। তার পাশ থেকে তার বোন বলতেছে, ভাইয়া নতুন ভাবি তো রাগারাগি করো না, ব্যস্ত ছিল, মাও ব্যস্ত, আমি এটা সাইজ করে রাখবো, আপনি যান। এইবার নতুন বউ ভয়ের ঠেলায় খুব তাড়াতাড়ি 4 আঙুল সাইজ করে রেখে দিয়েছে। তার বোন চিন্তা করলো ভাবির মনে থাকে কিনা, মা তো ব্যস্ত মানুষ, 4 আঙুল সাইজ করে করে আল্লাহ নামে থুয়ে দিছে। মা চিন্তা করলো নতুন বউ, আমার মেয়ে তো কাজে ব্যস্ত, কলেজে যাবে, 4 আঙুল সাইজ করে তাগের মধ্যে রেখে দিয়েছে। তাহলে কয় আঙ্গুল কাটা গেল বলেন তো ভাই?
পরের দিন ছেলে প্যান্ট পরবে, দেখে ফুল প্যান্ট হাফ প্যান্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? এই হাফ প্যান্ট পরে অফিসে যাওয়া যাবে? কথা বলেন, যাওয়া যাবে? তাহলে মানুষ কি বলবে? পাগল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এইভাবে কোরআনুল কারীম দিয়া গোটা জাতিকে জানাই দিয়েছেন, হে মুমিনরা, ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো পুরোপুরি মুসলমান না হইয়া তোমরা কবরে আসো না। চিৎকার দিয়া বলে আল্লাহু আকবার।